খুবই পাওয়ারফুল, শক্তিশালী, দামি একটা আমলের কথা আজকে আপনাদেরকে বলবো। যে আমলটা হলো আল্লাহর ওলিদের আমল। এই আমল যারাই করেছে তারাই ফলাফল পেয়েছে। এই আমল করার সাথে সাথে ফলাফল পাওয়া যায়, আমল করার সাথে সাথে অ্যাকশন শুরু হয়। এই আমলটা যারাই করেছে তারা আল্লাহর কসম কেটে বলেছে যে এই আমল করে আমি নিরাশ হইনি, সাথে সাথে ফলাফল পেয়েছি। তো প্রিয় ভাই বোন, এই দামি আমলটি আজকে আপনাদেরকে জানাবো। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি না টেনে দেখবেন, কারণ কোনো একটা নিয়মও যদি বাদ পড়ে যায় তো এই দামি আমলটা করে আপনি কোনো ফলাফল পাবেন না। তো প্রিয় ভাই বোন, এই দামি আমলটা হলো দোয়া কবুলের আমল। এই আমলটা করলে সাথে সাথে দোয়া কবুল হয়ে যায়, অ্যাকশন শুরু হয়ে যায়। এই আমলটা যারাই করেছে তারাই বলেছে আমলটা করার সাথে সাথেই ফলাফল পেয়েছি। প্রিয় ভাই বোন, দোয়াই কিন্তু আমাদের জীবনে সব কিছু, মানে দোয়ার মাধ্যমে আপনি জীবনে সব সমস্যা সমাধান করতে পারেন। আপনি অভাবে আছেন, টাকা পয়সা দরকার, দোয়ার মাধ্যমে অভাব দূর করে নিতে পারেন। আপনি মহা বিপদে আছেন, দোয়ার মাধ্যমে বিপদ থেকে উদ্ধার হতে পারেন। আপনি অসুস্থ, পারিবারিক সমস্যা, ব্যক্তিগত সমস্যা, জীবনে যত সমস্যা আছে সব কিছু কিন্তু দোয়ার মাধ্যমেই সমাধান করা যায়। দোয়া এমন শক্তিশালী, আল্লাহ রসুল হাদিসে বলেছেন মানুষের তাকদির কোনো সময় পরিবর্তন হবে না, কিন্তু একটা অপশন আছে, যে অপশনের মাধ্যমে মানুষের তাকদির পর্যন্ত পরিবর্তন করে ফেলা যায়। সেই অপশনটা হলো দোয়া। দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্য, মানুষের তাকদির পর্যন্ত পরিবর্তন হয়ে যায়। তো প্রিয় ভাই বোন, এই আমলটা করে দোয়া করলে সাথে সাথে দোয়া কবুল হয়। বহু আল্লাহওয়ালারা এই আমল করে সাথে সাথে ফলাফল পেয়েছেন, তারা এই আমলটা বলে গিয়েছেন। বহু সাধারণ মানুষও এই আমলটা করে ফলাফল পেয়েছে। তো আসুন সরাসরি আজকে সে আমলটা আপনাদেরকে জানিয়ে দেই, খুবই মনোযোগ সহকারে আমলটি শুনবেন। তো এই আমলটি আপনাকে করতে হবে এশার নামাজের পরে। এশার নামাজ আদায় করে জায়গায় বসে আমলটি করবেন। সর্বোচ্চ 10 মিনিট বা 20 মিনিট সময় লাগতে পারে। আমলটি করার জন্য প্রথমে আপনি প্রিয় নবীর উপর 100 বার দরুদ শরীফ পাঠ করে নেবেন। গনে গনে 100 বার দরুদ শরীফ পাঠ করার পরে একটা দোয়া পড়বেন 499 বার। দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি 499 বার গনে গনে পড়বেন। 499 বার পড়া হলে আরেকটা দোয়া পড়ে 500 মিল করবেন। সেই দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটি পরে 500 বার মিল করবেন। তারপর আবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ে নেবেন 100 বার। প্রথমবার যে দরুদ শরীফটা পড়েছিলেন সেটা। এবার দুটো হাত আল্লাহর কাছে বিছিয়ে মন প্রাণ খুলে আপনি আল্লাহর কাছে বলতে থাকুন, আপনার মনে কি ব্যথা, আপনার কি লাগবে, কি সমস্যা, কি বিপদ, একটা একটা করে আল্লাহ তাআলার কাছে বলুন। ইনশাআল্লাহ এই আমলের পাওয়ারে বরকতে আপনার দোয়া কবুল হবে। আল্লাহ তাআলা আপনার মনের ব্যথা, সমস্যা সব কিছু শুনবেন এবং তিনি সব কিছু থেকে আপনাকে মুক্তি দান করবেন। ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। তো প্রিয় ভাই বোন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করবেন, যাতে অন্যরা জেনে উপকৃত হয়। তাহলে আল্লাহ তাআলাও আপনাকে উপকার দান করবে। পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিও নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন।